বস, আমরা তো সব কিছু জেনুইন করি, তা আমার মনে হয় নাম ভূমিকায় যে বেয়াদবের রোলটা করব, জেনুইন বেয়াদব দরকার বস। তো ক্যারেক্টারটা কি ফাইনাল করে লাগছেন?
মোটামুটি ফাইনাল।
ফাইনাল কার বস?
তুই চিনিস তো এই যে আমাদের পাড়ার রতন বেয়াদবটা,
কে? রতন নাই? ও ও তো জেনুইন বেয়াদব না বস, ও তো ফালতু লেভেলের একটা জেন্টেলম্যান বস, আমার তো একটা সালাম দেয় বস। আর রক্তের গ্রুপ তো বি লাগবো বস,
রক্তের গ্রুপ রাখবে কেন?
মানে বি মানে হইল বেয়াদব, আর ওর তো মনে কর ওর কোনো ইয়েই নেই, এ থেকে জেটের মধ্যে ওর কোনো গ্রুপ হইব না। যে লেভেলের মনে করেন জেন্টেলম্যান, আমার কিন্তু বস বি, শুধু বি না বস, বি নেগেটিভ বস। তো
স্ক্রিপ্টে দিস এটা, স্ক্রিপ্টে।
আচ্ছা আচ্ছা বস, তো আমার মনে হয় কি বস, মনে করেন যে এটার ক্যারেক্টার খেলার জন্য দুইটা বেয়াদব যদি ক্যারেক্টার আনা যায় না, অদ্ভুত হয় কিন্তু, রিয়েকশন অ্যাকশন একটা খেলা চমৎকার জমে বস। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি অন্যভাবে ভাবেন, আরেকজন আরেকজন যদি ভাবেন, তো আমার কিন্তু বি নেগেটিভ বস।
আরে আমি তো ভাবিই না, আমি তো স্ক্রিপ্ট লিখি না, লিখবো এটা ভাববো পারবে।
ও স্ক্রিপ্ট লেখেন নাই? আচ্ছা বস, হ্যাঁ তাহলে আমি ওকে বলি না এই ব্যাপারটা, ওরা বলি যে আপনি যে জিনিসটা ভাবছেন আর কি, ওইটা বলি।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই বস।
হুম হুম হুম
হ্যাঁ আর কি করে দেবো?
না না,
তাহলে করণীয় কি?
জাগি দেখেন।
সাগি।
আপনি সাগি দিয়ে কি করতেন, সাগি দিয়ে কি করতেন? আমি বলতেছি জাগি থাকেন, লিটার লিটার চা খাইতে থাকেন আর বাতি জ্বালাই রাখেন, কড়া করি কড়া লিকারের চা।
লিডারদের কি হবো ভাইজান?
তখন তারে পাড়াই মারি ফেলতে ইচ্ছে করেনি, লিটার দিয়ে কি করতেন আপনি? জাগি থাকুন লাগবো, জাগি থাকুন লাগবো, লিটার লিটার চা খাওয়ান লাগবো, বাতি নিবান যাইতো না। চোখ বন্ধ করলেই উকিল বাপ, চোখ বন্ধ করলেই উকিল বাপ। অন আপনি বাঁচিলন, জাগি থাকবেন না উকিল বাপ হইবেন?
ভাইজান উকিল ধরলে তো টাকা যাইব।
উকিল ধরলেও কাম হইতো না, আপনার জাগি তাওনই লাগবে, বুঝছেন নি?
কতদিন কত রাত?
এর মাঝে একদিন চোখ বন্ধ করে দেখতে পারেন যে আবার সেই স্বপ্নে দেন কিনা। যদি স্বপ্ন দেন তাহলে আবার জাগি থাকতে হইব।
ওই দিন তোমার দেখলাম না, ওই যে ড্রেসটা পরছো, বহুত ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা, মামার বাড়িতে গেছিলে?
এরে হাসান্না, এক লগে কয়টার লগে চলতেছে তোর? তুই আরে চুপ করতে কস কেন?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
আই চুপ করলে কি তুই অনেস্ট হয়ে যাবি নি? তোর চরিত্র কি ভালো হয়ে যাইব নি?
তাই শুটিংয়ে থাকি তো আর বোঝো না, রাইট ছাড়া তো কথা কোনো কোনো যোগ পাই না।
এরে হাসান, কার লগে কথা বলতেছিস? নীলুফানি?
এই কি শুরু করছিস তুই?
আচ্ছা যা, আর বাইসালি করিও না, কথা বল।
আরে সুজন আছে না, পুংটা পুংটা আমি বুঝছো বুঝছো।
এই দুষ্ট, রাত একটা সময় আমি আপনার লগে ইয়ার্কি করতেছি না। আপনার যে চরিত্র খারাপ, শাক দিকে আপনি মাছ রাখতে পারবেন না। আচ্ছা তুই সমান নাম্বার কাউরে দিতে চাস না কিনলে? ব্যাকে সমান নাম্বার চাই, সমারে কি তুই ইজারা করে লইছ? তুমি কথা কস না কিনলে?
তুমি আমার কথা শুনো না, আমার কথা শুনতেছো কি লেগা? ও তো ফাইলামি করতেছে।
এরে বললি তো না, এটা নীলুফানি বললি না কিনলে? নীলুফা না কেন?
এই তুই কি শুরু করছিস সেগুলি?
আচ্ছা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ ফাইজলামি শুরু করছিস?
আচ্ছা
বাট আমি আরে না, কথা বন্ধ করি নাই তো, ওই যে ও ফাইলামি ও।
ওমা, তুই আরে টাকা হাতস কিনলে? টাকা দিলে আমি মুখ বন্ধ করিম নি।
আরে না, আমারে কয় না এগুলি, আমার।
আমনে আমনে এক ডজন মাইয়ার লগে ডেইলি ফোনে কথা কইবেন, রাত তিনটার আগে আপনার ঘুমাইয়ে না। এখন কইলে কি দোষ হয়ে যায়নি?
আরে তুমি কি কও? এই কি শুরু করছিস? আরে তোর তুমিও না আমার ভুল করতেছ।
আচ্ছা কে নামটা তো বললি না, নীলুফানি। আরে ভাইয়া লাইটটা বন্ধ করে যা। হাসান এরে।